আমার সামনে আপনারা একটি গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটির গুরুত্ব অনেক। নিশ্চয়ই যারা বটানি পড়েছেন এবং যারা এই গাছটিকে বাড়িতে রেখেছেন তারা নিশ্চয়ই চিনে ফেলছেন। তুলসী, অনেক রকমের তুলসী আছে। এইটাকে বলা হয় পবিত্র তুলসী, ইংরেজিতে হলি বাসিল। ইউরোপিয়ান লোকজন বা ইংলিশ স্পিকিং লোকজন এটিকেই হলি বাসিল বলে। বিশেষ করে ইটালির লোকজন বাসিলের ব্যবহার করে খুব বেশি। স্পাগেতি, পাস্তাতে তারা এই বাসিল লিপ দেয়, সেই জন্যে তাদের এই বাসিল বলে চিনে। আর আমরা বাংলাদেশের মানুষ তুলসী বলে চিনি। এটা ভেষজ গুণসম্পন্ন একটি উদ্ভিদ। তাই মাঝে মধ্যে তুলসী নিজেকে বলে আমাদের জন্যে যে আমি ছোট বলিয়া আমাকে অবজ্ঞা করিও না, আমি তোমাদের সাথে সবসময় থাকতে চাই, তোমাদের ভালোর জন্যে, তোমাদের স্বাস্থ্য সুরক্ষা দেওয়ার জন্যে। এখন হেমন্ত, আর কদিন পরে শীত আসবে, তখন প্রায় মানুষেরই দেখা যায়, বিশেষ করে বাচ্চাদের কাশি। কাশি হলে পরে এই তুলসী পাতার রস আমরা ছোটবেলায় খেয়েছি। ধন্বন্তরী একটি গাছের পাতা সাধারণত আমরা এমনিতেও খাই। এই আমি ভেঙে নিলাম, এই মুখে দিলাম, সুন্দর একটা অ্যারোমা আছে, সুন্দর একটা ঝাঁজ আছে, ঝাঁঝালো একটি স্বাদ আছে। যারা এই স্বাদটা উপভোগ করেন তারা এভাবে খেতে পারেন মাঝে মধ্যে। কাশি কমে যাবে, মুখের ভিতরে যে পরিবেশ, দাঁত মাঝে মধ্যে ব্যাকটেরিয়া দ্বারা নানাভাবে আক্রমণের শিকার হতে হয়, তুলসী খেলে সেটার থেকেও রক্ষা পাওয়া যায়। কিন্তু সবচাইতে ভালো ওষুধ হলো সর্দি কাশির। তুলসী দিয়ে চা বানিয়ে খাওয়া যায়। এখন বটানির মানুষ, বৈজ্ঞানিক নামটা বলতে হয় অসিমাম জেনাস। অসিনা অসিমাম জেনাসের অনেক স্পিসিস আছে। আমি যে স্পিসিসটা বললাম সেটা হলি বাসিল Ocimum sanctum. এটা আমাদের বাড়িতে অনেক জায়গায় লাগানো আছে।
আপনারাও লাগান। এই গাছের উপকারিতা আপনাকে লাগাতে অনুপ্রাণিত করবে। নিশ্চয়ই এরপর থেকে বাড়িতে একটি তুলসী গাছ লাগাবেন। বিশেষ করে বাড়িতে যদি বাচ্চারা থাকে, তাদের স্বাস্থ্য সুরক্ষার কথা ভেবে, মেডিসিনাল প্লান্টের কথা ভেবে, তুলসী পাতার রস খাওয়ার কথা ভেবে, তুলসী চা খাওয়ার কথা ভেবে অবশ্যই রাখবেন। এই অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা বা প্রার্থনা নিরন্তর। ধন্যবাদ।